যে প্রশ্ন, তারা যে স্কুল থেকে বঞ্চিত, সে ব্যাপারে আপনি কি বলেন?
আচ্ছা, এই আমি আপনার মুখ থেকে ফার্স্ট শুনলাম যদি এরকম থাকে তাদের Right of Children Free and Compulsory Education Act অনুসারে তারা যে যে কোনো স্কুলে ভর্তি হতে পারে, তারা যে স্কুলে চাইব সেই স্কুলে তারা অ্যাডমিশন নিতে পারে। যেহেতু বিষয়টা আমরা জানাইছেন, আমি ইমিডিয়েট তার অ্যাকশন নেব এবং যে কোনো স্কুলে ভর্তি হওয়ার জন্য তারা যে স্কুলে বিদ্যাজ্যোতি স্কুলে তাদের একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইনে তো।
যাও রে যাও, ভিতরে যাও সব।
তুমি কোন স্কুলে পড়তে? এই স্কুলটা, এইটাতে, এই স্কুলটাতে না, হাফলং ভিলেজ, হাফলং ভিলেজে না ওইটাতে, ওইটা নিয়ে কোন ক্লাসে?
এই স্কুলে এটাতে নেই।
ফাইভে। আচ্ছা, তুমি ফাইভ কোন স্কুলে পড়তে?
বল, জুড়ে বল।
স্কুলটা কোথায়? এই স্কুলটা নেই। আচ্ছা, তোমরা সবাই এই স্কুলে নেই? সবাই কে কে এই স্কুল ছাড়া আসো দেখি হাত তুলো।
স্কুল ছাড়া, এই স্কুল
না না, হাত তুলা দরকার। ফাইভে দুইজন, ফোরে ফোর ফোর
ফোরে কজন হাত তোলো? ফোরে
ফোরে কজন? ফোরে?
फोर में कौन कौन आदमी पढ़ता है?
তারা তারা আমরা।
নমস্কার স্যার, কেমন আছেন? আছি ভালো ভালো। আমি এসেছি আপনার স্কুলে, গত সপ্তাহে আমার কাছে রিপোর্ট এসছে। এই যে আপনার বিদ্যাজ্যোতি স্কুল, বিদ্যাজ্যোতি স্কুলের নামটা হচ্ছে হাফলং ছড়া টি এস্টেট, মানে চা বাগানের নাম দিয়ে। উনিশশো তিপ্পান্ন সালে এই চা বাগানটা যারা কাজ করে তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনার সুযোগ সুবিধার জন্য স্কুলটা তৈরি করা হয়েছে। অথচ মানে যাদের বাচ্চার জন্য স্কুলটা করা হয়েছে তাদের বাচ্চারা স্কুলে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। গত দু বছর থেকে বিদ্যাজ্যোতি হওয়ার পর থেকে এক্সেস ফিস বিয়ার করতে না পারার পরে পঞ্চাশ জনেরও বেশি ছেলেমেয়েরা স্কুলের পড়াশোনা বন্ধ করে বাড়িতে বসে রয়েছে। অথচ আপনাদের স্কুলের তরফ থেকে বিদ্যালয়ে চলো অভিযানের আপনাদের কোনো ধরনের পদক্ষেপ নেই। বারবার গার্জিয়ান এবং বাচ্চারা এসে আপনাদের রিকোয়েস্ট করেছে, আমরা আর্থিকভাবে দুর্বল, আমাদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করবেন, আমাদের শিক্ষার সুযোগ দিন, কিন্তু আপনারা তাদেরকে বারবার ফেরত দিয়েছেন, বলেছেন পার্শ্ববর্তী স্কুলগুলিতে ভর্তি হওয়ার জন্য। লেকিন পার্শ্ববর্তী স্কুল আপনার শ্রীপুর এবং শ্রীভূমি দুটো স্কুলে এরা বারবার গিয়েছে, তাদের বলেছে আমাদের স্কুলে স্ট্রেংথ নেই, আমাদের স্কুলে ক্লাসরুমের জায়গা নেই, শিক্ষক নেই, তাই আমি তোমাদের ভর্তি করতে পারবো না। তো এই যে বাগান, যে বাগানের ছেলেমেয়েদের জন্য স্কুলটা করা হয়েছে, সেই বাগানি ছেলেদের জন্য, মেয়েদের জন্য এই স্কুলে কোনো যে জায়গা নাই, বা তার জন্য আপনি কি প্রচেষ্টা নিয়েছেন তাদেরকে ভর্তি করার জন্য? গভর্নমেন্টের সঙ্গে কথা বলেছেন কিনা, মন্ত্রী মহাশয়ের সঙ্গে কথা বলেছেন কিনা, ইন্সপেক্টরের সঙ্গে কথা বলেছেন কিনা, ডিএর সঙ্গে কী কী উদ্যোগ আপনি নিয়েছেন, সেইগুলি জানার জন্য এবং ছেলে মেয়েদেরকে শিক্ষার সুযোগ থেকে যাতে বঞ্চিত না হয় তাদেরকে ভর্তি করার জন্য আমি আবেদন নিয়ে আপনার কাছে এসেছি।
অ্যাকচুয়ালি এরকম আমাদের কাছে এর আগে কখনো গার্জিয়ান আসেও নি, তাদের কোনো লেটার তারা জানায়নি। তো এখন এমএলএ সাহেব জানিয়েছেন, আমরা অফিসে নিয়ে কথা বলবো এবং সঙ্গে কথা বলবো এবং আপনাকে ফোন করার পরে জানাবো, কমিটিকে জানাবো এবং আমি ডাইরেক্টরকে জানাবো।
তো আপনি তো আপনি বলছেন গার্জেন আসেনি, তো এমএলএ স্যারের কাছে কি করে গেল গার্জেন?
না, এটা তো তারা জানে কেন আমার কাছে আসেনি। পার্সোনালি যদি তারা কোনো অ্যাপ্লিকেশন করতো বা দেখা দিত, তাহলে হয়তো আমরা সেটা ভাবতে পারতাম, কিন্তু তার কাছে কোনো অ্যাপ্লিকেশনও ওরা আসেও না।
না, সেক্ষেত্রে আপনাকে একটা বলবো, সিক্সে যায় তো পঞ্চাশটা বাচ্চা যদি প্রমোট হয় সিক্সে যায়, তো পঞ্চাশ জনের মধ্যে যদি দেখা যায় যে আপনার সিক্সে গিয়ে অ্যাডমিশন নিয়েছে পঁচিশ জন, তাহলে এই যে পঁচিশ জন টিসি নিয়ে যারা যায়নি তারা কেন কোথায়, তারা কি পড়াশোনা বন্ধ করে দিয়েছে না কি ব্যাপার, শরীরে অসুস্থ না অর্থনৈতিক কারণে বন্ধ করে দিয়েছে, সেগুলি আপনারা একটা খোঁজ নিয়ে দেখবেন না যে যতজন পাস করেছে ততজন ভর্তি হয়নি, তার কারণটা কি? একটাই হবে কি অন্যত্র চলে গেছে, অন্যত্র যারা যাবে তারা টিসি নিয়ে যাবে, যারা যায়নি তার মানে তাদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে, সিম্পল হিসাব। সেটা কি আপনাকে এক্সারসাইজটা করেছেন?
আমাদের টিচার গেছে, বাড়িতে গেছে অফিসে, কিন্তু অনেক সময় বাড়িতে গিয়ে পাওয়া যায় না, তাদেরকে গার্জিয়ানকে পাওয়া যায় না। আমরা ফোন করি, ফোন করে পাওয়া যায়।
না, আমি বলছি আপনাকে যেটা বলছি ম্যাথমেটিক্স যেটা আপনাকে বলছি যে পঞ্চাশ জন স্টুডেন্ট অ্যালাউ হয়েছে ফাইভ থেকে সিক্সে, পঞ্চাশ জনের মধ্যে পঁচিশ জন ভর্তি হয়েছে, পঁচিশ জন ভর্তি হয়নি, ওই বাকি পঁচিশ জন কোথায় গেল? সেই পঁচিশ জনের হিসাব কি আপনার কাছে রয়েছে? তাদের কি ভেরিফিকেশন আপনি করেছেন? তারা কি টিসি নিয়ে কতজন টিসি নিয়ে গিয়েছে? আর যারা টিসি নিয়ে যায়নি তার মানে পড়াশোনা বন্ধ হয়ে গেছে, তাদের কাছে আপনারা কি প্রুফ নিয়েছেন তারা বিদ্যালয়ে ফেরত আসার জন্য? এবং যেহেতু তারা গরিব, আপনারা জানেন এই স্কুলটাই হয়েছে বাগানিদের জন্য, বাগানের ছেলে মেয়েদের জন্য, নামের মধ্যেই রয়েছে বাগান।
স্কুলে এবং আরএস অফিসে ভিজিট করার মূল কারণ?
কারণ হচ্ছে আজ থেকে থেকে দশ দিন আগে আমি এই এরিয়াতে এসেছিলাম একজন অসুস্থ রুগীকে দেখতে। এটাকে বাগানের পেছনে, এখানে মুন্ডাটিলা বলে, তো যুগেন মুন্ডা, ওনাকে দেখার পর ওনার বাড়িতে দুটো বাচ্চা ছিল, ওদেরকে জিজ্ঞেস করলাম তোমরা কোন ক্লাসে পড়াশোনা করো? বলছে আঙ্কেল আমরা তো পড়াশোনা করি না, আমরা হাফলং টিএসটির যে বিদ্যাজ্যোতি স্কুল রয়েছে ওই স্কুলে পড়তাম, লেকিন স্কুলের ফিস দিতে পারি না বলে আমাদের এবছর অ্যাডমিশন হয়নি। হেডমাস্টার মহাশয় আমাদেরকে বলেছেন পার্শ্ববর্তী স্কুলে যাতে আমরা ভর্তি হই। পার্শ্ববর্তী স্কুল বলতে এখানে রয়েছে শ্রীপুর এবং শ্রীভূমি, ওই স্কুল দুটি তোরা গিয়েছিল, ওখানে বলেছে আমাদের পর্যাপ্ত ক্লাস নেই, সেই জন্য আমরা তোমাদেরকে ভর্তি করব না, যার ফলে তারা পড়াশোনা বন্ধ করে বাড়িতে বসে রয়েছে। এই কথা শোনার পর আমার উদ্বেগ বাড়লো এবং আশেপাশে যারা ছিল তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলল যে শুধু এই দুটো বাচ্চাই না, আমাদের এরিয়াতে অনেক হয়তো পঞ্চাশ ষাট জন তারও বেশি হতে পারে বাচ্চারা পড়াশোনা বন্ধ করে বসে রয়েছে এই বিদ্যাজ্যোতি হওয়ার পর। তারপরেই আমি কি করলাম, এখানে যারা রয়েছে আমার পরিচিত তাদেরকে জিজ্ঞেস করলাম এখানে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদেরকে লিস্ট একটা আমার দেওয়ার জন্য। তো সকালবেলা আমাকে আঠারো জনের একটা লিস্ট আমাকে পাঠিয়েছে। আরেকজন বলেছে আমি তো আমার ওয়াইফকে নিয়ে আমি শিলচরে চলে গেছি, আমি লিস্টটা আমি আসার পর দেবো। ওনার কাছে বোধহয় তিরিশ থেকে আরও পঁচিশটা ছেলে মেয়েদের রিপোর্ট রয়েছে। তো আজকে এখানে আসার আমার মন উদ্দেশ্য হচ্ছে যে এই যে হাফলংছড়া টিএসটি এইচএস স্কুল, এই স্কুলটা উনিশশো তিপ্পান্ন সালে স্থাপিত হয়েছে এই এরিয়ার যে বাগান, বাগানের ছেলেমেয়েদের পড়াশোনা করার জন্য। যাদের উদ্দেশ্যে স্কুলটা, তাদের ছেলেমেয়েরা স্কুলের শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। রাইট টু এডুকেশন অ্যাক্টে ক্লিয়ার কাট বলা হয়েছে যে ছ বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত প্রত্যেকটা বাচ্চাকে শিক্ষার আওতার মধ্যে আনতে হবে, একজনকেও শিক্ষার বাইরে যেতে না থাকে। এবং সেই জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল চলো অভিযানও শুরু করেছিল, লেকিন কতটুকু এটা কার্যকর হচ্ছে আজকের এই বাচ্চাগুলিকে নিয়ে আসার মধ্যে দিয়ে আপনারা দেখতে পেয়েছেন। তৎসঙ্গে আপনার যে রাইট টু এডুকেশন এবং new education policy two zero two জিরোতে ক্লিয়ার কাট বলা হয়েছে যে স্কুলের শিক্ষার মান উন্নয়নের সঙ্গে সঙ্গে যে সমস্ত আর্থিকভাবে পিছিয়ে পড়া ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে যাতে ভর্তুকি দিয়ে ইনসেন্টিভের সুবিধা দিয়ে তাদেরকে যাতে পড়াশোনার ব্যবস্থা করা হয়। তৎসঙ্গে এটাও বলা হয়েছে রাইট টু এডুকেশন অ্যাক্টে যে সমস্ত প্রাইভেট স্কুল থাকবে প্রত্যেকটা জায়গাতে twenty five percent seat reserve থাকবে পুয়ার পেশেন্টের জন্য। সেটার ব্যাপারে তো আমাদের এখানকার কেউ এখন খোঁজখবরই রাখে না। শিক্ষা টোটালি একটা বাণিজ্য হয়ে দাঁড়িয়েছে এবং গরিব গ্রামের ছেলেমেয়েরা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। একদিকে যেমন পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই, অন্যদিকে বিশেষ শিক্ষকের স্বল্পতা রয়েছে। যেমন এই যে বিদ্যাজ্যোতি স্কুল আমরা যেখানে এসেছি সেখানে আমরা আপনারা খোঁজ নিয়ে দেখবেন এখানে যারা এক্সট্রা কারিকুলামের জন্য যে তিনজনকে শিক্ষককে রাখা হয়েছে ড্যান্সের জন্য, নাচের জন্য বা অন্য ওয়ার্ক এডুকেশনমূলকের কাজের জন্য, এই সমস্ত শিক্ষকদের দিয়েও রেগুলার তাদের ক্লাস করানো হয়, যেটা স্কুলের শিক্ষার মান উন্নয়নের জন্য এটা যথেষ্ট নয়। শিক্ষার মান উন্নয়ন করার জন্য কোয়ালিফাইড এবং সঙ্গে বিএড করে তারপর টেট পরীক্ষা দিয়ে পাশ করে তাদেরই কেবল এই মাত্র এই স্কুলগুলিতে পড়াশোনার যোগ্যতা অর্জন করতে পারে। তো এরকম যারা এই নাচ এবং গানের জন্য যাদেরকে রিক্রুট করা হচ্ছে তাদেরকে যদি এই বিদ্যাজ্যোতি স্কুলের ছেলে মেয়েদের পড়াশোনা হয় তাদের ভবিষ্যৎ কী কী হতে পারে ভবিষ্যৎ সময়ই বলবে। এইটুকু আমার বক্তব্য আপনাদের। এবং ফাইনালি আমি হেডমাস্টার মশাই এবং স্কুল ইন্সপেক্টর দুজনের কাছেই আমি ডিমান্ডটা রেখেছি তাদেরকে যাতে অতি সত্বর শিক্ষার মধ্যে নিয়ে আসা হয় এবং তাদেরকে ফ্রি এডুকেশন ব্যবস্থা করা হয়।
হেডমাস্টার মশাই তো বলেছেন আমি এডুকেশন ডাইরেক্টরের সঙ্গে কথা বলবো, আমি ডিওর সঙ্গে কথা বলবো, তারপরে আপনাকে জানাবো। লেকিন উনায় উনি যে আমাকে অ্যাসুরেন্স দিয়েছেন আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড নই। তারপরে ওনাকে বলে এসেছি যে আপনি যেটুকুই আপনাকে আমাকে জবাব দিন, কার সঙ্গে কথা বলবেন আমার দেখে লাভ নেই। আমার এই হাফলং টি এস্টেট স্কুলের যে সমস্ত ছেলেরা পড়াশোনা বন্ধ করেছে তাদের পড়াশোনার ব্যবস্থা করতে হবে। পাশে যেহেতু স্কুলের ইন্সপেক্টর অফিস রয়েছে, ওনার সঙ্গে সেম ডেপুটেশন দিয়েছি, ওনাকে আমি লিস্টও দিয়েছি, উনি পজিটিভ রিপ্লাই দিয়েছেন। এরা বলেছেন একটা বাচ্চাকেও শিক্ষার বাইরে রাখা হবে না, প্রত্যেকটা বাচ্চাকে শিক্ষার ব্যবস্থা আমরা করব এবং সেই লিস্টটা ওনাকে দিয়ে এসেছি এবং উনি বলেছেন আমি ইমিডিয়েট আজকে থেকেই তাদেরকে ভর্তি করার ব্যবস্থা আমি করব। ধন্যবাদ।
হ্যাঁ।
এবং বিশেষ করে তোমরা লাগে, তোমরা যারা উচ্চ শ্রেণী আছে তারা তো পড়ে, কিন্তু মেইনলি এডুকেশনটা তোমরা।